হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি প্রোডাক্ট। প্রোডাক্টটার নাম হচ্ছে রিয়েলিস্টিক ডিলডো বা কৃত্রিম লিঙ্গ যাকে বলা হয়। দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের প্রোডাক্ট এটি, একদম অরিজিনাল পেনিসের মতো। এটা অরিজিনাল পেনিসের যেমন সামনের 1.5 ইঞ্চিটা যেমন মাথাটা নরম থাকে এবং বডিটা হার্ড থাকে, দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল পেনিসের মতোই সামনে নরম এবং বডিটা কিন্তু অনেক হার্ড, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক হার্ড এবং অরিজিনাল পেনিসের মতোই দেখতে পাচ্ছেন একদম রগা রগা ভাষা, একেবারে রগা রগা ভাষা দেখতেই পাচ্ছেন এবং অন্ডকোষ সিস্টেম দেখতেই পাচ্ছেন, অন্ডকোষটাও আছে। এটা কিন্তু আপনি চাইলে এভাবে ব্যবহার করতে পারবেন রেখে। তো যেসব ভাইয়েরা দেশের বাইরে থাকেন তাদের অনেক সময় চিন্তা থাকে যে বউ পরকীয়া করবে কি না, এসব ভয়ে থাকেন। তো তারা চাইলে আমাদের এই প্রোডাক্টটা আপনার ওয়াইফকে গিফট করতে পারেন। দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল পেনিসের মতোই। আবার অনেক আপু আছেন যাদের জামাই নাই, অনেক সময় অনেক কিছু ইচ্ছা হয় কিন্তু সব ইচ্ছাই তো প্রকাশ করা যায় না, তাদের জন্য এই প্রোডাক্টটা বেশ। দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা চাইলে আপনারা নিতে পারেন, খুবই ভালো মানের প্রোডাক্ট, একদম অরিজিনাল পেনিসের মতো। এই প্রোডাক্টটা আপনি চাইলে যে কোনো জায়গায় লাগিয়ে ইউজ করতে পারবেন, যেমন দেওয়ালে বা নিচে ফ্লোরে, স্ক্রিনে, যে কোনো জায়গায়। যেমন আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা কিন্তু যেখানে সেখানে আটকে থাকবে। দেখেন আপনাকে আমি মোবাইলের উপরেই লাগিয়ে দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু এভাবে আটকে থাকবে, দেখতেই পাচ্ছেন। খুবই ভালো মানের প্রোডাক্ট এটা, একদম অরিজিনাল স্ট্রং থাকবে, দেখতেই পাচ্ছেন। এভাবে আমি কিন্তু এটা করে রেখেছি, তারপরও এটা পড়ছে না। তো আপনি চাইলে এটা যে কোনোভাবেই যে কোনো জায়গায় এটাকে আপনি করে রাখবেন, আটকাতে পারবেন এবং ইউজ করতে পারবেন, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ ব্যবহার করতে পারবেন। এটা 5 বছরের গ্যারান্টি সহ পাবেন। আপনি এটা ধুয়ে সুন্দরভাবে মুছে ব্যবহার করবেন। খুবই ভালো মানের একটি প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন। অনেক ভাইয়েরা আছেন যাদের একেবারেই সমস্যা পেনিসের, তাদের পেনিস একদমই স্ট্রং হয় না, তারপরেও তাদের ইচ্ছা জাগে যে আমি কিছু করতে চাই। তো তাদের ক্ষেত্রে এটা কাজ করতে পারবেন, কারণ এখানে বেল সিস্টেম, আমাদের বেল সিস্টেম আছে। এখানে বেল সিস্টেম করলে তখন আপনি এটা মাজায় বেঁধে কাজ করতে পারবেন। খুবই ভালো মানের একটি প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল পেনিসের স্বাদ পাবেন। আপনারা যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের প্রোডাক্ট। এটা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি করা হয়। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।